এ বাসায় যাচ্ছে, যান যান যান, বাসায় যান।
না না ম্যাডাম,
আপনি বলি আর পারা যায় না। আচ্ছা আসেন।
শোন শোন শোন,
যাক ভালো হয়েছে, চেম্বারে আর যাব না, এখন বাইরে সাইনবোর্ড লাগাইছি, বাসায় ডাক্তারি করব। দেখি দু একটা রোগী আসে নাকি। আর চেম্বারে যাইতে ইচ্ছা করে না, যদি কপাল ভালো থাকে তাইলে আইবো দু একটা।
ডাক্তার ম্যাডাম আছেন?
আরে ওই তো একজন আইছে। হ্যাঁ হ্যাঁ আসি, ভিতরে আসো। কি সমস্যা তোমার?
সমস্যা তো অনেক ডাক্তার ম্যাডাম,
কি কি সমস্যা?
কোনটা থেকে কোনটা কোন এখন?
কোন তোমার যা যা সমস্যা সব বলো, কোনটা থেকে কোনটা বলবো।
বিয়ে করছি তিনটা ম্যাডাম।
কি সমস্যা বলো,
ম্যাডাম গিটার মারতে মারতে বুঝছেন তিন তারি ছিঁড়ে গেছে।
কি বলো তুমি এগুলা?
হ্যাঁ, বিয়ে করছি তিনটা, বউ দুটো চলে গেছে, তিন নাম্বারটা যায় যায় অবস্থা।
আসলে সমস্যাটা কি আমি তো ভালো করে দেখতে হবে। কি আসলে আর কি সমস্যা বলো?
সমস্যাটা সমস্যা তো একটাই ম্যাডাম, আর কোনো সমস্যা নাই।
জোরে জোরে নিঃশ্বাস নেন তো।
উপরে দেখতেছেন কে ম্যাডাম? সমস্যা তো আমার নিচে।
কি বলেন না বলেন, সমস্যা নিচে মানে
হ্যাঁ, নিচেই তো সমস্যা, এই জন্যই তো আপনার কাছে আসছি।
কি বলেন এগুলা, ভালো করে দেখবো তো।
এই নিচেই তো আমার সমস্যা, দেখেন দেখেন আপা, দেখেন
আরে রাখেন রাখেন, আরে কি করতেছেন আপনি? বসেন বসেন। আরে দেখেন দেখেন দেখেন, আরে কি করতেছেন আপনি?
দেখেন,
আরে বসেন,
না দেখালে তো পরে বুঝবেন না।
আরে বসেন বসেন। আপনার সমস্যা বুঝতে পারতেছি না আমি। ডাক্তারের কাছে আসলে কি দোকানপাট সব খুলে দেখাইতে মন চায় নাকি? বুঝলাম না।
আরে আপনার না দেখাইলে আপনি বুঝবেন কেমনে?
বুঝবো কেমনে আপনার? আমি তো সব বুঝতেছি, বোঝার জন্যই তো আমি আসি। তা আপনি তো একেবারে দোকানপাট খুলে বসেন, আমার তো সমস্যা হয়।
খুললাম খুললাম কোথায়, শুধু দেখাইলাম আর কি আপনারে।
আচ্ছা এখন আপনার আরো কোনো সমস্যা তো নাই? আছে
না না, সমস্যা একটাই ম্যাডাম, একটাই।
একটাই। তা আমি আপনারে এক ডোজ ওষুধ দেবো এখন, আপনি খাবেন, আমারে পরে জানাবেন আপনার কি অবস্থা, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা আপনি খাবেন, খাওয়ার পরে তারপর আমার জানাবেন আপনার কি অবস্থা।
এটা কেমনে কেমনে খাবো ম্যাডাম, এটা তো করলেন না।
আপনি এখন যায় খাবার পরে খাইয়া শুয়ে পড়বেন, তারপরে আপনার কি অবস্থা হয় পরে আমাকে জানাবেন, ঠিক আছে?
হুম,
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। তাহলে ম্যাডাম আমি নগদেরটা নগদে প্রমাণ দেখে যাবো, এখনই খাবো আমি,
একটু তো সময় লাগে না?
আমি এখনই দেখবো আপা।
আরে কি বলেন, পানি ছাড়া ওষুধ খাচ্ছেন?
আরে পানি লাগবো না আমার, যে জ্বালার মধ্যে আছি।
কি পাগল ছাগল যে কইতে আসে।
ম্যাডাম ম্যাডাম ওষুধে মনে কাজ হচ্ছে।
কাজ তো হবেই, আমি তো ভালো ওষুধ দিছি, আমি তো খারাপ ওষুধ দিই নাই। যেটা কাজ হবে আমি সেই ওষুধ দিছি আপনাকে।
ম্যাডাম শুনছো, আমি এখনই পরীক্ষা করে দেখবো আপনাকে।
আমি শোনো মানে?
হ্যাঁ
তাহলে কি বলতেছেন আপনি এগুলা?
তো এটা দেখবো কিভাবে কাম হয়েছে কিনা।
আরে এগুলো বলেন না তো, আমার হাজবেন্ড আছে, আপনি বাসায় যাচ্ছেন দেন যান।
না না, বাসায় গেলে যদি আবার না হয় তখন আমি এই জায়গায় একবার পরীক্ষা করে দেবো।
আর কি বলেন না বলেন, এ বাসায় যাচ্ছেন দেন, যান যান বাসায় যান।
না না ম্যাডাম, আমি এখনই এখনই দেখবো। শোন শোন, তাড়াতাড়ি শোন তো,
আপনি বলি আর পাওয়া যায় না। আচ্ছা আসেন।
শোন শোন শোন।
আরে কি করতেছেন? ইস, আরে মেয়ে আপনার এত বড় কেন?
আরে ম্যাডাম, এটা আপনার ওষুধের ভুল।
কি বলেন না বলেন, আমি তো ভাবছি আপনার সবকিছু হয়েছে ছোট, এই জন্য। আরে আপনি এত বড় কেন?
আরে ম্যাডাম, সমস্যা তো একটাই, বড় দেখেই তো বউ থাকে না।
আরে কি বলেন না বলেন, আপনি তার মানে দুই নাম্বারই করে আমার থেকে ওষুধ নিছেন আপনি। আরে বেরোন, বেরোন আপনি, যান। আরে কই খাবি এগুলো আসে। উফ কি যে জ্বালা, উফ কি যন্ত্রণায় পড়ছি। আমার মনে হয় ডাক্তারি করা আর হবে না। রুগীরা যেমন করে আমারে জ্বালা যন্ত্রণা দেওয়া শুরু করছে, আমার ডাক্তার মনে হয় ছাইড়া দিতে হবে এবার। উফ উফ আর বাঁচি না।
ম্যাডাম ম্যাডাম আমার জটিল সমস্যা ম্যাডাম, আপনার বাসেন ম্যাডাম।
কি হয়েছে, এমন করতেছেন কে?
ম্যাডাম আর শুনেন না, মনে করেন যে যৌবন কালে হাত দিয়ে গিটার মারতে মারতে মনে করেন গিটারের তিনটা ছিঁড়ে লাগছে ম্যাডাম।
কি যে উল্টা পাল্টা কথা কন না, গিটারের আবার তার ছিঁড়ে নাকি?
হ্যাঁ ম্যাডাম, জানেন না আপনি, তাই তিন তিন কান বিয়া করছি ম্যাডাম, দুইটা চলে গেছে, লাস্টেরটাও জায়গা অবস্থা। ম্যাডাম আপনি আমার সুয়াটা চিকিৎসা দেন ম্যাডাম, আমারে বাঁচান
আচ্ছা আচ্ছা, আপনি উতলা হয়েন না, আমি একটু দেখতেছি কি করা যায়। দেখ
ম্যাডাম, তাড়াতাড়ি দেখেন এই দেখেন ম্যাডাম।
কি করতেছেন, কি করবেন? বসেন বসেন, আপনাকে জ্বালায় আর বাঁচি না। ডাক্তারের কাছে আসলে কি দোকানপাট খুলে নিতে হয়? বুঝি না।
ম্যাডাম সমস্যা তো আমার, আমি বুঝতেছি ম্যাডাম, আপনি আমার সমস্যা বুঝবেন না। শুনেন ম্যাডাম, আমি কিন্তু আপনার মেলা দূরত্বে এসে প্রশংসা শুনে যে আপনি খুব ভালো ডাক্তার, এদের ডাক্তার, সেই জন্য আমি আইছি।
বুঝি বুঝি, আমিও বুঝি, তাহলে ডাক্তার হলাম কেমনে? আপনি একটু বসেন, আমি আপনাকে দেখতেছি।
ম্যাডাম আমার হেডলাইট দেখে নেন, আমার দিকটা হারিয়েছে।
ম্যাডাম তাড়াতাড়ি চিকিৎসা দিন ম্যাডাম, আমি মনে হয় এই যাত্রায় এই বউটা আমার যাবো গা। ম্যাডাম মাত্র ম্যাডাম ম্যাডাম
আচ্ছা আচ্ছা, বসেন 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 বসেন, আপনাকে আর মাপতে হবে না, বসেন, আমি ওষুধ দিচ্ছি, বসেন বসেন।
ম্যাডাম আপনাকে ভালো করে বলছে ম্যাডাম।
আচ্ছা আচ্ছা, বসেন বসেন, আপনি বলছি তো যাকেন, বসেন আপনি। ইয়া পাগল হয়ে গেছে গা, কি করি?
ম্যাডাম আপনার যেমন মন চাইছিল দেন ম্যাডাম, দেন
এমন দু একটা রোগী আসলে আমার তো খরচ হয়ে ফেলাইব।
ম্যাডাম কিছু বললেন?
না কিছু কই নাই, আপনি বসেন, আমি ওষুধ দিতেছি। ওষুধ যে কই রাখলাম,
ম্যাডাম ম্যাডাম আপনি দেখ কন আর না কন ম্যাডাম, আপনার দেখে কিন্তু আমি অনেকটা সুস্থ বোধ করতেছি। ঠিক আছে ম্যাডাম?
আমার দেখে আপনি সুস্থ হয়ে গেছেন।
হ্যাঁ ম্যাডাম। ম্যাডাম
তিন তিনটা বউ আপনার, দুইটা গেছে গা, একটা যাওয়ার পথে। তাহলে হেরা কেমন মহিলা যে আপনি রে সুস্থ কইরা পায় না?
ডাক্তার ওই যে অনেক রোগী আছে না, যে ডাক্তার দেখলে রোগী হাফ পার্সেন্ট সুস্থ হয়ে যায় ম্যাডাম, আমি আপনারা দেখে হাফ পার্সেন্ট সুস্থ হয়ে গেছি ম্যাডাম।
ও তাহলে আপনার হে রোগ হইছে, এতক্ষণে বুঝছি যে আপনার কি রোগ হইছে, তাহলে আমার ওই অনুযায়ী ওষুধ দিতে হইব।
হ্যাঁ ম্যাডাম,
বুঝছি বুঝছি, আমি ওষুধ জানি কোনে রাখলাম, ওষুধটা জানি কই।
হ্যাঁ ম্যাডাম।